এখানে কথা হবে দুইজনের, কথা হবে আল্লাহ রাব্বুল আলামিনের অথবা কথা হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহর দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে আল্লাহ এবং আল্লাহ রসুলের বাহিরে আর কারো কথা বলার অধিকার নাই। সুতরাং এখানে আমরা যে কথাগুলো বলবো, কথাগুলা হয় আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীমের কথা অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের কথা। তাহলে আমার কানগুলো খাড়া থাকবে কোন দিকে? যে কানগুলো খাড়া থাকবে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শোনার দিকে। আমাদের জবানগুলো বন্ধ থাকবে না, জবানগুলো চালু থাকবে। জবানে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির চলতে থাকবে। অর্থাৎ আল্লাহর একটা কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা যখন শুনবো, তখন জবান থেকে উচ্চারিত হবে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, তারপরে নাউযুবিল্লাহ, তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিকিরগুলো আমাদের জবানে অব্যাহত থাকবে, জিকিরগুলো চলতে থাকবে। তাহলে মুখে চলবে আল্লাহর জিকির, কান খাড়া থাকবে আল্লাহর কথা, রাসূলের কথা শোনার জন্য। আর যখন আমরা কোনো জিনিস জিজ্ঞাসা করব, বলবো, তখন একটু হ্যাঁ বা না কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ঠিক আছে তো ইনশাআল্লাহ নাকি? আমার এই কথাগুলোর সাথে সবাই একমত তো নাকি? আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা যায় এই এলাকার ভাইয়েরা খুবই মেধাবী আসলে, আজকের স্টুডেন্ট ক্লাসে খুব মেধাবী সবাই, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আলোচনা শুরু করি। আমাদের আলোচনার বিষয় হলো দুইটা, একটা হলো শিরক আর একটা হলো বিদআত। আচ্ছা, প্রথমে বলেন দেখি এই দুইটা জিনিস ভালো জিনিস না খারাপ জিনিস? মাশাআল্লাহ, দেখছেন ওয়াজ সব আপনারাই জানেন, আমি বলছি না আমার কাছে নতুন কিছু পাইবেন না, সব আপনাদের জানা জিনিস। তাহলে এই দুইটা জিনিস শিরক আর বেদাত, দুইটা ভালো জিনিস না খারাপ জিনিস? খারাপ জিনিস। তাহলে আমরা জানি যে আজকে যেই দুইটা বিষয়ের উপরে আমাদের আলোচনা, দুইটা জিনিসই খারাপ জিনিস, কোনোটাই ভালো জিনিস না। আচ্ছা, এই দুইটা তো যদি খারাপ জিনিস হয়, তো খারাপ জিনিসের বিপরীতে ভালো জিনিসও আছে না? যেমন আলো, আলোর বিপরীত কি? মাশাআল্লাহ, দেখছেন বাংলা ব্যাকরণও জানে, মাশাআল্লাহ, সব অলরাউন্ডার শ্রোতা, সব জানে আলহামদুলিল্লাহ। তাহলে আলোর বিপরীত অন্ধকার, দিনের বিপরীত মাশাআল্লাহ, দেখছেন দিনের বিপরীত রাত, দুনিয়ার বিপরীত আখিরাত, মাশাআল্লাহ, দেখেন সব জানেন। তাহলে এই দুটারও বিপরীত ভালো দুটা জিনিসও আছে। তাহলে শিরকের বিপরীত কি? কি শিরকের বিপরীত বেদাত। বেদাত তো খারাপ, শিরকও খারাপ। তাহলে আপনি বলবেন হলো এটার বিপরীত ভালোটা, এটা তো খারাপ জিনিস। তাহলে শিরক খারাপ, শিরকের বিপরীত ভালো জিনিসটা কি?
তাওহীদ। মাশাআল্লাহ, দেখছেন আপনারা জানেন শিরকের বিপরীত তাওহীদ, তাওহীদের বিপরীত শিরক। আচ্ছা, আরেকটা বলছেন বেদাত, বেদাতও খারাপ জিনিস, তাহলে বেদাতের বিপরীত কি? সুন্নত। মাশাআল্লাহ, দেখছেন আপনারা সব আলহামদুলিল্লাহ জেনে গেছেন। প্রথমেই বলছি স্টুডেন্ট আজকে খুব মেধাবী। তাহলে শিরকের বিপরীত হলো কি? তাওহীদ, তাওহীদের বিপরীত শিরক, আর বেদাতের বিপরীত সুন্নত, সুন্নতের বিপরীত বেদাত। আলহামদুলিল্লাহ। আচ্ছা, ঈমান আছে তো আমাদের সবাই নাকি? ঈমান নাই কার কার? দেখি আজকে আমরা মাহফিলে কয়জন ঈমান নাই ওয়ালা মানুষ আছে? ওরে আল্লাহ, একজনও নাই, মাশাআল্লাহ। তাহলে সবার ভিতরে কি আছে? ঈমানও আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের বিরাট নিয়ামত আমরা ঈমান আছে, এজন্য আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমান দিছেন। আচ্ছা, আপনাদের ভিতরে সবাই রূহ আছে তো নাকি? রূহ নাই কার কার দেখি? রূহ নাই এরকম কেউ আমরা আছি মাহফিলে? তাহলে সবাই রূহ আছে নাকি? কি সবাই জীবিত না মৃত? মৃত কেউ আছে নাকি? মাশাআল্লাহ, দেখছেন, তাহলে সবাই জীবিত। এখানে কি কেউ আছেন যে একবার মরছেন আবার জীবিত হয়ে আসছেন, এরকম কেউ আছেন? ওরা একজনও নাই। অথচ প্রত্যেকদিন ঘুম যাওয়ার সময় কি দোয়া পড়েন? আপনাদের কিশোরগঞ্জের দিকে দোয়া পড়েন ঘুমানোর সময়? কি দোয়া এদিকে? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আয় আল্লাহ আপনার নামে আমি মৃত্যুবরণ করতেছি। কি বলেন? আপনার নামে মৃত্যুবরণ করতেছি। আবার ঘুম থেকে যখন উঠেন তখন একটা দোয়া পড়েন। কি দোয়া পড়েন? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যিনি আমাকে মৃত্যু দেওয়ার পরে আবার আমাকে জীবিত করছেন। তাহলে আপনি বলতেছেন আল্লাহ আপনাকে রাত্রে মৃত্যু দিছেন, আবার আল্লাহ জীবিত করছেন, এখন বলতেছেন আমি জীবনেও মরি নাই। কি বলেন? আপনার কথার সাথে তো আপনার বাস্তবতার মিল নেই। আপনাদেরকে আমি জিজ্ঞাসা করছি কে কে একবার মারা গেছেন আবার জীবিত হয়েছেন, আপনারা এখন না একজনও মরেন নাই, জীবিত, আপনারা প্রথম থেকে জীবিত। এখন প্রতিদিন ঘুমানোর সময় দোয়া পড়েন যে আল্লাহ আপনার নামে আমি মারা যাইতেছি, আবার ঘুম থেকে উঠে বলেন যে আল্লাহর প্রশংসা, সমস্ত প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে মৃত্যু দেওয়ার পরে আবার জীবিত করছেন। তাহলে তো আপনি প্রতিদিনই একবার মারা যাচ্ছেন আবার জীবিত হচ্ছেন, আবার মারা যাচ্ছেন আবার জীবিত হচ্ছেন। কি বলেন, ঠিক আছে না? আচ্ছা, এবার বলেন ঈমান যেহেতু সবার মধ্যে আছে, তো ঈমান কি ভালো জিনিস না খারাপ জিনিস? আলহামদুলিল্লাহ। তাহলে ঈমানের বিপরীত জিনিসটা কি?
জি, এবার সংখ্যা কমে গেছে। ইমানের বিপরীত কি? ইমানের বিপরীত না শিরিক না, ইমানের বিপরীত কুফর। ইমানের বিপরীত হলো কুফর। তাহলে কুফরের বিপরীত কি? ইমানের বিপরীত। আচ্ছা, আমরা সবাই কি মুসলিম না অমুসলিম? এখানে তো অমুসলিম কেউ নাই নাকি? তাহলে মুসলিম হয়েছে কিসের কারণে? ইসলামের কারণে। সবার মধ্যে ইসলাম আছে তো নাকি? আচ্ছা, ইসলামের বিপরীত কি? ইমানের বিপরীত তো কুফর বলছেন, আবার ইসলামের বিপরীত বলেন, ইসলামের বিপরীত কি? জি, এবার দেখি একবারে কমে গেছে। আগে ইমানের বিপরীতে যা কমছে, এবার তো ইসলামের বিপরীতে একবারে শেষ। কি ইসলামের বিপরীত কিছু নাই? কারো কাছে ইসলাম নাই, তার কাছে কি আছে? ইসলামের বিপরীত কুফর। ইসলামের বিপরীত কি? কুফর। ইমানের বিপরীত যেমন কুফর, ইসলামের বিপরীত কুফর। কারণ ইমান আর ইসলাম দুইটা একটার সাথে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। কখনো ইসলাম দিয়ে ইমান বোঝানো হয়, কখনো ইমান দিয়ে ইসলাম বোঝানো হয়। দুটা মূলত এক জিনিস, তবে দুটা একসাথে আসলে তখন দুটা দ্বারা দুই অংশ দুইটা জিনিসকে বোঝায়, কিন্তু আলাদা আলাদা আসলে ইমান দিয়ে ইসলামকে বোঝায়, ইসলাম দিয়ে ইমানকে বোঝায়। এই জন্য ইমানের বিপরীত কুফর, ইসলামের বিপরীত কুফর। তাহলে সবসময় এটা খেয়াল রাখবেন যে বিপরীত জিনিসটা জেনে রাখবেন, বিপরীত জিনিস না জানলে মূল জিনিস জানা যাবে না। এই জন্য হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী, যাকে বলা হয় সাহিবু সিররে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল গোপন কথাগুলো সংরক্ষিত থাকতো। সুবহানাল্লাহ। যাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের তালিকা, মুনাফিকদের লিস্ট যেই সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছিলেন, তার নাম হলো হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে সকল সাহাবীরা এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু কল্যাণের দিক, ভালো জিনিস সম্পর্কে প্রশ্ন করত। কেউ এসে প্রশ্ন করত, আইয়ুল ইসলামে খায়ের, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের মধ্যে কোন জিনিসটা সবচেয়ে কল্যাণকর? কেউ এসে জিজ্ঞাসা করতো, আইয়ুল আমাল আফদালু ইনদাল্লাহ, আল্লাহর কাছে কোন আমলটা সবচাইতে বেশি প্রিয়? কেউ এসে জিজ্ঞাসা করতো, দুল্লানি আলা আমালিন আমিল ইদা আমিলতুহু দাখালতুল জান্নাহ, আমাকে এমন কিছু আমল দেখাই দেন যে আমলটা করলে আমি সরাসরি জান্নাতে চলে যাব। এইভাবে সবাই শুধু ভালো ভালো দিক, কল্যাণের দিক প্রশ্ন করতেন। কিন্তু আমি হুযায়ফা ইবনুল ইয়ামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কল্যাণকর দিক শুধু প্রশ্ন করতাম না, আমি সবসময় প্রশ্ন করতাম শুধু অকল্যাণ সম্পর্কে। জানি আমি সবসময় শুধু অকল্যাণ সম্পর্কে, অকল্যাণের দিক সম্পর্কে প্রশ্ন করতাম। আমি শুধু জিজ্ঞাসা করতাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অকল্যাণ কিসে, অকল্যাণ কিসে, ফিতনা কিসে, খারাপ জিনিস কিসে আসে? কারণ আমি যদি অকল্যাণ সম্পর্কে সতর্ক থাকি, খারাপ জিনিস সম্পর্কে সতর্ক থাকি, তাহলে ভালো জিনিসের উপরে টিকে থাকা আমার জন্য সহজ। খারাপ জিনিসটা যদি না জানি, বিপরীত জিনিসটা যদি না জানি, তাহলে আমার পক্ষে মূল জিনিসটা, সঠিক জিনিসটার উপরে টিকে থাকা সম্ভব হবে না। এই জন্য অকল্যাণ সম্পর্কে জ্ঞান রাখতে হবে কল্যাণের উপরে থাকার জন্য, ঠিক তাওহীদের উপরে থাকার জন্য, ঈমানের উপরে থাকার জন্য, ইসলামের উপরে থাকার জন্য এর বিপরীত জিনিসগুলো সম্পর্কে জ্ঞান অর্জন করা জরুরি। এই জন্যই আজকে আমাদের আলোচনার বিষয় দুটাই কিন্তু বিপরীত জিনিস, খারাপ জিনিস। এই খারাপ জিনিস জানা জরুরি ভালো জিনিসের উপরে টিকে থাকার জন্য। তাহলে আমরা জানলাম শিরকের বিপরীত কি, আবার ভুলে গেছে। শিরকের বিপরীত তাওহীদ, সুন্নতের বিপরীত বেদাতের বিপরীত সুন্নত। এবার প্রথমে আমরা আসি শিরকের উপরে। শিরক এই শব্দের অর্থ, এই শব্দ সম্পর্কে মোটামুটি আমরা সবাই পরিচিত। আমাদের দেশে কোরবানি দুইভাবে করা হয়। একটা হলো একজনে গরু একটা একজনে কোরবানি করে, আবার কয়েকজনে মিলিয়েও গরু একটা করে, করে না? যখন কয়েকজনে মিলে গরু একটা কোরবানি করে তখন এটাকে কি কোরবানি বলে? শরিকি কোরবানি। শরিকি কোরবানি বলে না? তাহলে শিরিক শব্দটা আমাদের কাছে পরিচিত। তাহলে কয়েকজনে মিলে কোরবানি করলে শিরিক হয় নাকি? যে কি হয়? শরিক হয়, শিরিক না। কি হয়? শরিক মানে আমরা কয়েকজন অংশীদার। শরিক মানে কি? অংশীদার। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের ক্ষেত্রে যদি অন্য কাউকে অংশীদার বানাই, আল্লাহর ইবাদতের ক্ষেত্রে, আল্লাহ মাবুদ হওয়ার ক্ষেত্রে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কারো অংশীদারিত্ব মিলে দিই, তখন হয়ে যায় কি? শিরক। তাহলে আমরা শিরিক শব্দটা মোটামুটি সাধারণভাবে বুঝতে পারছি নাকি? আচ্ছা, এবার আসেন শিরিক থেকে বেঁচে থাকা, শিরিক থেকে দূরে থাকা কেন জরুরি? শিরকের ব্যাপারে আমরা তিনটা দিক একটু সংক্ষেপে আলোচনা করব। একটা হলো শিরিক থেকে দূরে থাকা কেন জরুরি, দ্বিতীয় বিষয় শিরিকটা আসলে কি, তৃতীয় বিষয় আমরা কিছু উদাহরণ সহ বুঝাইলে তখন আমরা বুঝতে পারবো যে এই শিরিকটা এই জাতীয় এই ধরনের জিনিসগুলোকে বলা হয় শিরক। তাহলে শিরিক থেকে কেন দূরে থাকতে হবে? অনেকগুলো কারণে শিরিক থেকে আমাদেরকে দূরে থাকা লাগবে। এক নম্বর, শিরিক করলে আমার কালেমার যেই ওয়াদা, কালেমার যে প্রতিশ্রুতি, আমার সেই কালেমার প্রতিশ্রুতি ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আমরা সকলে একটা কালেমা পড়ে মুসলিম হয়েছি, হয়েছি না? ওই কালেমার নাম কি?
ওরে কালেমার নাম আছে না, একটা কালেমা পড়ছেন, কালেমাটা কোন সময় পড়ছেন? এই কালেমায় শাহাদাতটা কোন সময় পড়ছেন? বিয়ে করার সময়? জি, বিয়ের সময় কলমা হয় না আপনাদের এদিকে? হয়নি। তা বিয়ের সময় তো এই কালেমা শাহাদাত পড়ছেন নাকি? তাহলে বিয়ের আগ পর্যন্ত অমুসলিম ছিলেন, বিয়ে করার পরে মুসলিম হয়ে গেছেন নাকি? তাহলে খতনা করানোর সময় মনে হয় কালেমা পড়ছেন নাকি? হ্যাঁ, খতনার সময় কালেমা পড়ছেন? এবার কথা কয় না, মনে হয় সবাই পড়ছে। কি বলেন, খতনার সময় পড়ছে? আমাদের দেশে খতনাকে মুসলমানই বলে না? আপনাদের এদিকে বলে মুসলমানই। তাহলে খতনার আগে অমুসলমান, খতনা করাইছে হয়েছে মুসলমান নাকি? তাহলে আপনি কখন এই কালেমা পড়লেন, কখন থেকে আপনি মুসলমান? জি, মুক্তবে তো ধরেন বয়স 6-7 বছর 8 বছর হয়েছে, তারপরে এর আগ পর্যন্ত আর কালেমা পড়েন নাই নাকি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমাকে আমি যেই সময় বানাইছি, যেই সময়ে তোমাকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, তোমার রূহটা যেই সময়ে সৃষ্টি করা হয়েছে, তোমার শরীরের উপাদানের ভিতরে যতগুলো উপাদান দিয়ে তোমাকে বানানো হয়েছে, এই উপাদানগুলোর ভিতরে আমি আল্লাহ যেমন মাটি দিয়েছি, পানি দিয়েছি, আগুন দিয়েছি, বাতাস দিয়েছি, রূহ দিয়েছি, এগুলোর সাথে একসাথে আমি আল্লাহ তোমার ভিতরে ঈমানও দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠানোর আগে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা নিয়েছেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। এই আলাস্তু বিরাব্বিকুম আল্লাহ দুনিয়াতে জিজ্ঞেস করেন নাই। আমরা যে উত্তর দিয়েছি ঈমান এনেছি, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি, ওই ঈমানটাও দুনিয়াতে না, দুনিয়াতে আসার আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টির ফিতরতের সাথে সাথে ঈমানটাও আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহর জমিনে যত শিশু, যত মানব শিশু জন্মগ্রহণ করে, প্রত্যেক মানব শিশু মুসলিম হয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক মানব শিশু দুনিয়াতে মুসলিম হয়ে জন্মগ্রহণ করে। ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, এরপরে তার মা বাবা তাকে ইহুদি বানায় অথবা নাসারা বানায় অথবা অগ্নি পূজারী বানায় অথবা অন্যান্য কিছু বানায়। তাহলে একটা মানব শিশু যখন দুনিয়াতে আসে, এই মানব শিশু দুনিয়াতে আসার আগে কালেমা পড়ে মুসলমান হয়ে দুনিয়াতে আসে।
এই জন্য দুনিয়াতে আসার পরে নতুন করে আমরা কিন্তু কালেমা শাহাদাত পড়ে মুসলমান হই নাই, সেই ফিতরতের দিক থেকে দুনিয়াতে আসছি মুসলিম হয়ে। এই জন্য দুনিয়াতে যত মানব শিশু আসে, আমার মায়েদেরকে জিজ্ঞাসা করবেন, প্রত্যেক মানব শিশু মুসলিমের ঘরে আসুক আর মুসলিমের ঘরে আসুক, আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা না করে আল্লাহর জমিনে কোনো মানব শিশু আসতে পারে না। যত মানব শিশু জন্মগ্রহণ করে পৃথিবীতে আল্লাহকে সেজদা করে আল্লাহর জমিনে ঢুকে। এই জন্য মায়ের পেট থেকে জমিনে প্রথম পা আসে না, মায়ের পেট থেকে প্রথমে দুনিয়াতে আল্লাহর জমিনে মাথা আসে, হাত আসে। যেভাবে একটা মানুষ সেজদারত অবস্থায় থাকে, আল্লাহ রাব্বুল আলামিন মানব শিশুগুলোকে সেজদারত অবস্থায় আল্লাহ পাক দুনিয়াতে পাঠান। সুবহানাল্লাহ। আল্লাহকে সেজদা করে ইমানদার হয়ে মুসলিম হয়ে প্রত্যেক মানুষ আল্লাহর জমিনে প্রবেশ করতে হয়, না হয় আল্লাহর জমিনে প্রবেশ করার অধিকার কারো নাই। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি কালেমা পড়ছি অনেক আগে, কিন্তু কালেমা দুনিয়াতে আসার পরে চতুর্দিকে বিভিন্ন পরিবেশের কারণে, শয়তানের কারণে, শয়তানের দোসরদের কারণে এই কালেমার কথা আমরা ভুলে যাই। এই জন্য কালেমাটাকে কিছুদিন পর পর নতুন করে সব সময় কালেমাটাকে নবায়ন করতে হয়, কালেমার ভিতরে থাকতে হয়, কালেমার শর্তের মধ্যে থাকতে হয়, কালেমার রোকনের মধ্যে থাকতে হয়, তাহলে আপনার আমার ঈমান ঠিক থাকে। তাহলে কালেমাটা একটু আরেকবার পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। এই কালেমা যে স্বীকৃতি দেয় নাই, এই কালেমা থেকে যে দূরে সরে গেছে, সেখান থেকে ফিরে এসে কালেমা পড়ার সাথে সাথে জাহান্নামী মানুষটা জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই কালেমা, যেই কালেমার দ্বারা আমরা মুসলমান, যেই কালেমার দ্বারা আমরা মুমিন, এই কালেমার ভিতরেই কিন্তু শিরকের কথা বলা আছে, আছে না? ওয়াহদাহু লা শারীকা লা, এই কালেমার ভিতরে ওয়াদাবদ্ধ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, আয় আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের মাবুদ নাই, হক কোনো মাবুদ নাই। ওয়াহদাহু, যেই আল্লাহ রাব্বুল আলামিনকে আমি মাবুদ হিসাবে স্বীকার করে নিলাম, যেই আল্লাহ রাব্বুল আলামিনকে আমার একমাত্র সত্যিকারের মাবুদ বানাইলাম, তিনি হলেন ওয়াহদাহু, তিনি হলেন ক্ষমতার দিক থেকে, রুবুবিয়তের দিক থেকে তিনি একক ক্ষমতার মালিক। নাম এবং গুণাবলীর ক্ষেত্রে, আসমা ওয়া সিফাতের ক্ষেত্রে তিনি একক মালিকানার অধিকারী, একক ক্ষমতার অধিকারী। এবং বান্দার যত রকমের ইবাদত আছে সমস্ত ইবাদতের মালিকানার ক্ষেত্রেও তিনি ওয়াহদাহু। সুবহানাল্লাহ। সাথে সাথে বলে দিচ্ছি লা শারীকা লাহু, যেই আল্লাহকে আমি মাবুদ মেনে নিলাম সেই আল্লাহর সাথে কোনো ধরনের শরীক নাই। এই ওয়াদা দিয়ে আমি মুসলমান হয়েছি।
তাহলে শিরক মুক্ত ঈমান, শিরক মুক্ত তাওহীদ ঈমান, শিরক মুক্ত তাওহীদ মেনে নিব এই ওয়াদা করে আমি মুসলমান। যখন আমি শিরিক করব, আমি আমার কালেমা থেকে সরে আসলাম, আবার কালেমায় শপথ করলাম, আল্লাহ আপনাকে আমি ওয়াহদাহু মেনে নিলাম, আপনাকে আমি একক মেনে নিলাম। যখন আমি শিরিক করলাম, সেই কালেমার ওয়াদা থেকে আমি ভঙ্গ করে সরে আসলাম। এই কারণে শিরিক করলে ঈমান চলে যায়, ঈমান ভেঙে যায়। ঈমান ভঙ্গের এক নম্বর কারণ হলো আল্লাহর ইবাদতের মধ্যে শিরিক করা।